নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে সকাল আট সাড়ে আটটা হবে। আমি চলে এসেছি বড়মার বাড়িতে। আজকের বড়মার বাড়িতে মা সন্তোষী মায়ের পুজো আছে, আজকে শুক্রবার। আর এখানে দেখো বাচ্চারা নাচ গান করছে একটু। আর এখানে আমি আসার সঙ্গে সঙ্গে বড়মা বলেছিল ফলগুলো একটু ধুয়ে দিতে, ওগুলো ধুয়ে দিলাম, কেন সকাল থেকে প্রচুর কাজ। আর এখানে বরণডালা কুলোটা একটু নষ্ট হয়ে গেছিলো বলে দাদা রং করে দিয়েছে। আর এখানে বড় মা দেখো মনসা মাকে শাড়ি পরিয়ে দিয়েছে। আর ওখানে তুলসী ঠাকুরও আছে, এখানটা ভালো করে একটু গোবর নেতা দিয়ে লেপে দেওয়া হয়েছে। আর এখানে গোবিন্দকে মানে প্রণাম জানাতে এসে বড় মার পাশে বাড়ি একটা দিদিভাই থাকে, সেই দিদিভাই মানে আমাদের গোপাল ঠাকুরটাকে প্রণাম জানাচ্ছে। দেখো কত সুন্দরভাবে উনি গোপালকে একটু প্রণাম জানাচ্ছে। আর এখানে আমার দিদির ছোটো মেয়ে বসে আছে। আর আমি গোপালটাকে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর ওখানে বৌদির মেয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো আমাদের গোপাল সোনাকে, কত মিষ্টি না, কত সুন্দর দেখতে দেখো। আর এখানে আমি কুলোটাকে একটু ডিজাইন করে দিলাম, কারণ একই কালারগুলো ভালো লাগে না, তো রং দিয়ে তুলি পাইনি, যা হোক একটা কাঠি দিয়ে তুলো জড়িয়ে এই ডিজাইন হয়েছে। আর এখানে পুরোহিত মশাই এসে গেছে, মায়ের মালা পরানো শুরু হয়ে গেছে। মায়ের মালা পরিয়ে পুজো স্টার্ট হবে। আগে মায়ের মালাটা পরিয়ে দিয়ে মা তারপরে মনসা মায়ের পুজো হবে, তারপর আবার সব কিছু হবে। চারিদিকে সবাই অনেক কাজে ব্যস্ত আছে। এখানে দেখো ওইদিকে পুরোহিত মশাই এসে গেছে। এখানে বড় মা কী করছে, মানে গোপালকে স্নান করাচ্ছে। সকালবেলা গোপালকে স্নান হয়নি, সকাল সকাল কোনো কাজ মানে কাজের মধ্যে তো সময় হয়ে ওঠে না। বড় মা এখানে গোপালকে স্নান করিয়ে ওর নতুন পোশাক এনেছে, নতুন নতুন পোশাক পরিয়ে দেবে আর গোপালকে ভোগ দেবে, ভোগ মানে চা ফল কেটে ভোগ দেবে। তো ওইদিকে গোপালকে স্নান করে নিচ্ছে। গরমের সময় গোপালরা স্নান করলে বড় মা বলছে আমার গোপালের খুব কষ্ট হচ্ছে গরমে, আর গরমটা পড়েছেও তো প্রচুর, তো ওই জন্য আগে গোপালকে স্নান করালো। আর এইদিকে এই মা মনসার পুজোতে বসে গেছে। আগে মা মনসার পুজো করে নেয় ওই পুরোহিত মশাই পুজো বসার আগে। আর এদিকে দেখো আমার বড়দি, আর এদিকে দুই বউ, বড় বউ আর ছোটো বউ, বড় বৌদি ছোটো বৌদি দুজনে পুজোতে বসেছে, মানে তিনজনে মিলেই পুজোতে বসেছে। আর ওইদিকে তো বড় মা গোপালের ভোগের জোগাড় করছে, মানে খাবার দেবে, গোপালকে স্নান করাবে, এগুলোই হচ্ছে। তো এদিকে মনসা পুজোর জন্য পুরোহিত মশাই পুজো করছে।
এখানে আমার দিদির বড় মেয়ে আর আমার বোন, মানে এইটা হলো আমার একটা মাসির মেয়ে প্রিয়াঙ্কা, দুইজনে ঠাকুরের ভোগের আনাজ কাটছিল। তো ওদের একটু ভিডিওতে দেখিয়ে দিলাম, ওরা বলছে আমাদের দেখেছো? আমি বলছি হ্যাঁ তোদের আগে দেখেছি। আর এইদিকে মেজো মাসির মেয়ে বুবুন্দি, ও ভোগের রান্না করছে, আমাদের সন্তোষী মার ভোগের রান্না করছে। পাঁচ রকম ভাজাভুজি, রাইস, আলুর দম, অনেক কিছু হবে ঠাকুরকে ভোগের জন্য। তো এটা বুবুন্দি করছে। বুবুন্দি বলতে এটা মেজো মাসির মেয়ে, এই দেখো এটা হলো মেজো মাসি, আর পেছনে দাঁড়িয়েছে সেজো মাসি, আর এটা হচ্ছে আমার দিদি। দিদি পুজো হয়ে গেছে বলে প্রসাদ নিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছে। পুজো বলতে শুধু সন্তোষী মার পুজো হয়নি। আর এখানে দেখো বড় মা বসে আছে আমার মাঝখানে, আর চার মাসি, ছোটো মাসি, মেজো মাসি, সেজো মাসি। আর এখানে আমার মা দেখো ওইদিকে বসে আছে ঠাকুরের জন্য। আর এই হলো আমার মাসি, যে মাসির মেয়েকে দেখালাম। আর এখানে আছে বড় বৌদি, আর তা এখানে আসবে দেখো ছোটো বৌদিও আছে, এই দেখো ছোটো বৌদি। এই হলো আমাদের ফ্যামিলির সবাই। ওই একটা পিসি আছে পুজোর জোগাড় করছে। আর এখানে দেখো গোপালকে ভোগ দিয়ে দিয়েছে, ফল দিয়ে ভোগ দিয়েছে। আর গোপালকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, নতুন জামা পরিয়ে নতুন পোশাক পরিয়ে সাজিয়ে দিয়েছে। এইদিকে আমাদের জামাইবাবু দেখো জামাই সেজে চলে এসছে।
আমার দিদি দেখো, তাতেও মুখ তাবলা, ও তাতেও ভালো লাগে না। এটা কোনো মানে হয় না, এটা কোনো কথাই না।
এখানে পুজোয় বসে গেছে, তারপরে সন্তোষী মায়ের পুজোতে। তো এখানে বরণ হচ্ছে, মায়ের বরণ আগে করে নিচ্ছে। পুজোয় মালা পরি, আগে মালা পরিয়ে নিয়েছিল, তারপরে এখন বরণ হচ্ছে। আর ওইদিকে মা মনসার পুজো হয়ে যাওয়ার পর এই মানে মাতা সন্তোষী মায়ের পুজোতে বসেছে। আর এইদিকে যা যা নিয়ম হয় পুজো সেইগুলো হচ্ছে। আর এখানে তারপরে গণ্ডির জন্য সব রেডি হয়ে গেছে, গন্ডি দেওয়া হবে। যারা যারা উপোস করে, যারা যারা গন্ডি দেয়, তারা তারা মা মায়ের মানত করে, যে কোনো মনস্কামনা পূর্ণ হলে গণ্ডির জন্য মানত করে, তারা গন্ডি দেয়। তো জন্য গণ্ডির জন্য রেডি হচ্ছে। আর এখানে রাস্তাটা অনেকটা, সেখানে পুকুর ঘাট থেকে এখানে আসতে হয় না, অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে, মানে পাড়ার বাইরে ধরো পুকুরটা, আর পাড়ার একদম ভেতর দিকে ধরো আমার বড়মার বাড়ি। তো এখানে অনেকটা দূর অবধি মানে হয়, গণ্ডিটা দিয়ে আসতে হয়। আর প্রথমে প্রথমত কথা আরও কষ্টকর কথা, এই রাস্তাটা না মানে উঁচু নিচু। আর এইদিকে দেখেছো অনেক ঘর বাড়ি তো এখনও হয়নি, দেখো গাছপালা ভর্তি। আর রাস্তাও দেখো, এই দেখো কেমন খোয়া খোয়া পাতা। তো এখানে অনেকটা রাস্তা খোয়া পাতার পর তারপরে সিমেন্ট হয়ে গেছে, যদিও এখনও এখন অনেকটা সিমেন্ট হয়ে গেছে, আগে তো পুরোটা রাস্তা খোয়া ছিল, অনেক কম রাস্তা সিমেন্ট ছিল, এখন অনেকটা রাস্তা সিমেন্ট হয়ে গেছে।
ঠাকুর ঠাকুর মশাই দেরি হয়ে যাবে না, তোমরা এতক্ষণ বলতে তাহলে আসবে।
আমার বড় মা এখানে দাঁড়িয়ে আছে, বড় মাও গন্ডি দেবে, তো সবাই যাচ্ছে গন্ডি দিতে।
তোমার মনের জোর হেবি। বলে বলে যদি মা বলে আগুনে ঝাঁপ দিতে, তুমি দিয়ে দেবে।
চলো আমরাও যাই।
বলো নাকি নাকি
বালতি তুই নিলে
চলো। আর মাসি বালতি নিয়ে
নে।
রাস্তায় জল দিচ্ছে।
আর তুইও কিছু বলিস ভুবন এখানে আসবে কি?
এখানে যে যার মতন রাস্তাটা ভেজাতে ব্যস্ত, কেননা প্রচুর রোদ, প্রচুর গরম পড়েছে আজকে। আর এই রাস্তা খাঁকা করছে রোদের তাতে গরমে, যত পারবে তত ঠান্ডা মানে জল মানে কুয়ার জল তুলে রাস্তাটা ভেজাচ্ছে। আর এই যে দেখো পুকুর, এই পুকুর থেকে স্নান করে গন্ডি দিয়ে যাবে। এইদিকে পুকুর ঘাট কোথাও নেই, একটা মানে হয় না ভালো করে ঘাট নেই, ওই যে গাছের গুঁড়ি দিয়ে ঘাট, ওই ধরনের ঘাটে ওই দিকে দেখো স্নান করছে। আর আগের বছর এই দিক থেকে স্নান করে এসেছিলো, এবছর এই দিকে দেখো এই দিক দিয়ে স্নান করেছিল, এবছর ওই দিক দিয়ে স্নান করছে। তো ওই দিক দিয়ে স্নান করে এবার ওই দিক থেকে গন্ডি দিতে দিতে আসবে। তো ওই পুকুরের জলটা না খুব কম, দেখে মনে হচ্ছে অনেক জল, কিন্তু না, পাঁক পাঁক মতন জলও আছে, কিন্তু পাঁক পাঁক মতন। এদিকে দেখো গন্ডি শুরু হয়ে গেছে। এখানে দেখো যে যার মতন জল তুলে মানে সব রাস্তায় ঢালছে, মাথায় ঢেলে দিচ্ছে, মানে যাতে ওদের কষ্ট না হয়, যাতে যারা গন্ডি দিচ্ছে তাদের না কষ্ট হয়ে একটু যারা শান্তিতে গন্ডি দিতে পারে সেই ব্যবস্থা করছে। সবাই সবার মতন সাহায্য করার চেষ্টা করছে, সবাই ব্যস্ত খালি জল দিতে। তাও তো ওই রাস্তাটা একটু ছাওয়া ছিল, অনেকটাই মানে ছাওয়া ছিল। আর এখানে দেখো ফাঁকা ঢাঢা করছে মাঠ, তার পাশ দিয়ে রাস্তা, মানে রাস্তাটায় পুরো রোদ পড়েছে, কোনো ছাওয়া নেই। আর এখান থেকে দেখো যত পাচ্ছে ছেলেরা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে জল তুলছে আর রাস্তায় দিতে, কারণ রাস্তা প্রচণ্ড গরম হয়ে আছে, পা ফেলা যাচ্ছে না। আর ওরা তো শুয়ে গন্ডি দেবে, কত কষ্ট হবে বলো তো। তো এই হিসাব ভেবে তো সবাই মিলে, সবাই আমার দাদারা যত লোক এসছে ছেলেরা সবাই মিলে জল দিতে ব্যস্ত, আমার জামাইবাবু সবাই জল দিচ্ছে, কেননা যাতে ওদের একটু গরমটা কম হয়। গরমের মধ্যে রাস্তায় শুয়ে গন্ডি দেওয়া কাটাটা কিন্তু মুখের কথা না। আর রাস্তায় কিন্তু জল অল্প দিলে গরমটা কিন্তু আরও বেড়ে যাবে। রাস্তায় জল অনেকটা পরিমাণে দিলে তবেই কিন্তু গরমটা রাস্তাটা ঠান্ডা হবে, নালে কিন্তু যত জল অল্প পড়বে রাস্তাটা কিন্তু গরমটা তেতে উঠবে, আর অনেক জল ভরার পরই রাস্তা ঠান্ডা হবে। তো ওর জন্য অনেকটা জল ঢালতে হচ্ছে। এমনকি আশেপাশের লোকেরাও মানে যেসব যাদের বাড়ি আছে তারাও কিন্তু জল ঢালছে যাতে রাস্তাটা একটু ঠান্ডা হয়। আর এখানে দেখো মানে বাড়ির সামনাসামনি চলে এসছে গন্ডি দিয়ে। এই রাস্তাটা গন্ডি কাটতে খুব কষ্ট হয়। এখানে দেখো বুবন্দির মেয়ে, ও ওটুকানি বাচ্চা মেয়ে, ও কিন্তু জল দিতে ব্যস্ত, কেননা ও চায় যে একটুখানি সবাই সাহায্য করতে। ও নিজে কিন্তু খুব মজা করে আনন্দ করেই জলটা দিচ্ছে, ও মনে করছে না এটা ভারী লাগবে বালতিটা, কাজ বলে মনে করে না। তো সবাই মিলে জলটা দিচ্ছে। আর গন্ডি প্রায় হয়েই এসছে, কেননা মায়ের সামনে চলে এসছে গন্ডি কাটতে কাটতে।
এখানে এবার মায়ের সামনে এসে মানে তিনবার ঘুরে গন্ডি কাটে। এখানটা তো মন্দিরটা ঘোরার কোনো ব্যবস্থা নেই, কেননা মন্দির ঘুরে ঘুরে গন্ডি কাটে। আমরা যেখানে দেখেছি মানে মন্দিরটা মাঝখানে থাকে আর তার চারধারে রাস্তা থাকে, মানে ওই রাস্তা দিয়ে গোল করে ঘুরে ঘুরে গন্ডি কাটে। আর এখানে কিন্তু ওরম নেই, বাড়ির মন্দির যদিও বাড়ির সাথে তো মন্দিরটা মানে একসাথে মানে একসাথে অ্যাটাচ মতো, তো ওইভাবে পরিস্থিতি নেই। তো এমনি মায়ের সামনে অনেকটা উঠোন আছে, উঠোনের মধ্যেই তিনবার গন্ডি কেটে নেয়। আর এখানে দেখো গন্ডি শেষ হওয়ার পর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। পুষ্পাঞ্জলির পর এবার হোমে বসছে, মানে হোম হবে। তো হোমটা ওপরে তো পজিশান নেই হোম হওয়ার, বড় মা এখানে মন্দিরের সামনেই বসে আছে। আর এখানটায় সামনে মায়ের মন্দিরের সামনে যে উঠোনটায় গন্ডি কাটা হচ্ছিলো, ওই উঠোনটার মধ্যেই হোমের আরতি মানে হোম হবে। হোমের কাঠ নিয়ে আর হোমের ট্রে নিয়ে নিচটায় হোম হচ্ছে মায়ের সামনেতে। তো হোমটা চলো দেখাই তোমাদের। এখানে হোম পুরো মানে হয়ে গেছে, যত কাঠ ছিল সব কাঠেরই কিন্তু হোম করা হলো। হোম পুরো হয়ে এসছে। এবার হোম হওয়ার পর একটা নিয়ম থাকে, এই যে এই প্রদীপটা আছে, এই প্রদীপটা সবাই যে যার মানে মনস্কামনা নিয়ে আর যে যার নামে প্রদীপটা জ্বালায়, একটা বলতে মানে একটা প্রদীপে সলতে একজন মিলে জ্বালায়। তো এখানে হোম হওয়ার পর ওই প্রদীপটা জ্বালানো হলো। ওই প্রদীপটা জ্বালানো হওয়ার পর তারপরে আরতি হবে। আরতিটা হলেই প্রায় পুজো শেষ। এই দেখো আরতি হয়ে যাচ্ছে। আর আরতি হতে হতে প্রায় সন্ধে হয়ে গেছে, মানে সাড়ে পাঁচটা বেজে গেছে, সন্ধে হব হব অবস্থা। তো গরমকালে যদিও দেরি করে সন্ধে হয়, তার জন্য এখনও পর্যন্ত সন্ধেটা হয়নি। তো আরতিটা হয়ে গেলেই সন্ধে হয়ে যাবে। আরতির পরে তারপরে পুজো শেষ হয়ে গেছে অনেকক্ষণই। তারপরে একেবারে চলে এলাম সন্ধেবেলা। এখানে দেখো ফল কাটা হচ্ছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো ভিডিওটা আর বাড়ালাম না, অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।